ধম্মচক্র প্রবর্তন সূত্র এবং মহাপরিনির্বাণ সূত্রের আলোকে আমি গভীরভাবে উপলব্ধি করেছি যে একজন সত্যনিষ্ঠ বৌদ্ধ অনুসারী হিসেবে, একনিষ্ঠ ভিক্ষু জীবনের অধিকারী হিসেবে, বুদ্ধের সন্তান হিসেবে ও ত্রিপিটকের প্রকৃত অনুসারী হিসেবে, বনভান্তের শিষ্য সংঘের প্রধান হিসেবে রাজবন বিহারে উদ্ভূত বর্তমান সমস্যার শান্তিপূর্ণ সমাধানের বিষয়টি শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার মহোদয় আপনার কাছেই রয়েছে এই মুহূর্তে সমাধানের চাবিকাঠিটি। এখনই সময় এসেছে পরস্পরের মধ্যে সম্প্রীতি বজায় রেখে বুদ্ধের শিক্ষা অনুযায়ী এই সমস্যার সমাধানের পথ খুঁজে বের করার। এই সংকটময় মুহূর্তে আমি একজন সাধারণ বৌদ্ধ হিসেবে সকলের মঙ্গল কামনায় সর্বান্তকরণে এই প্রার্থনা জানাই যে সকল প্রাণী সুখী হোক, সকলেই শান্তি পাক, বৈরিতা দূর হোক, মৈত্রী প্রতিষ্ঠিত হোক। ত্রিপিটকের শিক্ষা অনুসারে সম্যক সম্বুদ্ধ ছাড়া কোনো ব্যক্তি ভুল ত্রুটির ঊর্ধ্বে নন। ভিক্ষু, ভিক্ষুণী, উপাসক উপাসিকা সকলেই ভ্রান্তি ও অপরিপূর্ণতার সম্ভাবনা থাকে। তাই তো ত্রিপিটকের সত্যের আলোকে ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিলে পারস্পরিক ক্ষমা প্রার্থনা, নিজের ভুল স্বীকার করা, ত্রুটি সংশোধন করা, ক্ষমা প্রদর্শন করা, এই পথে শান্তিপূর্ণ সমাধান অপরিহার্য। বুদ্ধের অন্তিম বা শেষ বাণী ও জীবনের শেষ শিক্ষা হল, সব সংস্কার অনিত্য, প্রজ্ঞা দিয়ে প্রচেষ্টা করো। আত্মদীপ ভব বা নিজের দীপ নিজে হও, ধর্মই আশ্রয়। বুদ্ধ তাঁর শেষ বাণীতে সংঘকে ধর্ম ও বিনয় বা শৃঙ্খলাকে গুরু হিসেবে পালন করতে বলেছেন। দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং প্রতিপালনের জন্য বৌদ্ধ হিসেবে ভিক্ষু, ভিক্ষুণী, উপাসক, উপাসিকা আমরা সবাই বুদ্ধের উপরোক্ত নীতি, আদর্শ বা দর্শনগুলি বা এই পথ অনুসরণ করেই চলছি বা চলার চেষ্টা করে যাচ্ছি। সে কারণেই আমরা বৌদ্ধ হিসেবে অত্যন্ত ধন্য। গৌতম বুদ্ধ বুদ্ধত্বলাভের পঞ্চম সপ্তাহে পর বর্তমান ভারতের সারনাথ নামক স্থানে পঞ্চবর্গীয় ভিক্ষুদের কাছে সর্বপ্রথম চতুরার্য সত্য ও অষ্টাঙ্গিক মার্গ ব্যাখ্যা করেন। এই ঐতিহাসিক ঘটনা আমরা জানতে পারি ধম্মচক্র প্রবর্তন সূত্র এর মাধ্যমে, যা বৌদ্ধ ধর্মের প্রথম ধর্মোপদেশ হিসেবে বিবেচিত। অন্যদিকে বুদ্ধের শেষ দিনগুলি, তাঁর চূড়ান্ত শিক্ষা এবং মহাপরিনির্বাণ সম্পর্কে বিস্তারিত জানা যায় মহাপরিনির্বাণ সূত্র এর মাধ্যমে। এই সূত্রে তিনি শিষ্যদের আত্মদীপ ভব, নিজের আলো নিজে হও এবং ধর্মকে আশ্রয় করার উপদেশ দেন। বুদ্ধের শেষ বাণী ছিল, সব সংস্কারই ক্ষণস্থায়ী। এই দুই সূত্রের তাত্ত্বিক বিশ্লেষণ ও উচ্চতর আধ্যাত্মিক ব্যাখ্যা পাওয়া যায় অভিধর্মপিটকে, যা বৌদ্ধ দর্শনের গূঢ় তত্ত্ব ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণের ভাণ্ডার। আমরা ইহজীবনে নিজেকে যতই শক্তিশালী ভাবি না কেন, যতই ধনসম্পদের মালিক মনে করি না কেন, বাস্তবতা হল এই সব কিছুই অনিত্য, দুঃখময় ও অনাত্মবোধে পরিপূর্ণ।
জন্মের পর মৃত্যু যেমন সুনিশ্চিত, তেমনি আমাদের সকলকেই একদিন এই পথ অতিক্রম করতে হবে। এই গভীর সত্যকে হৃদয় দিয়ে উপলব্ধি করে গৌতম বুদ্ধের অমূল্য উপদেশ এবং আমাদের প্রিয় বনভান্তের শিক্ষাকে মনের মণিকোঠায় ধারণ করে আমি বনভান্তের সকল শিষ্য সংঘের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি, আসুন আমরা দ্রুত একত্রিত হয়ে এই সংকটের শান্তিপূর্ণ ও মৈত্রীপূর্ণ সমাধান খুঁজে বের করি। এক্ষেত্রে আমি কয়েকটি গঠনমূলক ও বাস্তবসম্মত প্রস্তাব উপস্থাপন করতে চাই, যা আমাদের বর্তমান পরিস্থিতি মোকাবেলায় সহায়ক হতে পারে। প্রথম প্রস্তাব, ২০০৮ সালে বিতর্কিত সীমাঘরটির মূল কাঠামো অক্ষুণ্ণ রেখে ত্রিপিটক, অট্ঠকথা, টীকা ও প্রামাণিক বৌদ্ধ গ্রন্থাদির নির্দেশনা অনুযায়ী এর নিমিত্তসমূহ পুনর্বিন্যস্ত ও সংশোধন করা যেতে পারে। দ্বিতীয় প্রস্তাব, ২০০৮ সালে নির্মিত বিতর্কিত সীমাঘরে যেসব ভিক্ষু ধারাবাহিকভাবে অদ্যাবধি উপসম্পদা গ্রহণ করেছেন, এ বিষয়ে প্রস্তাব হল, সীমাঘরটির মূল কাঠামো অপরিবর্তিত রেখে কেবল নিমিত্তসমূহ বা সীমানাচিহ্নসমূহ পুনর্নির্ধারণ ও সংশোধন করার পর প্রবজ্যাগুরু অক্ষুণ্ণ রেখে, কোনো কোনো ক্ষেত্রে উপাধ্যায়গুরু অক্ষুণ্ণ রেখে এবং পূর্বের উপসম্পদা গ্রহণের তালিকা অনুসারে সিনিয়রিটি অক্ষুণ্ণ রেখে পুনরায় উপসম্পদা অনুষ্ঠানের ব্যবস্থা করা যেতে পারে। তৃতীয় প্রস্তাব, উপরোক্ত ২টি প্রস্তাব বাস্তবায়নের লক্ষ্যে রাজবন বিহারের ভিক্ষু পরিষদ থেকে শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার মহাস্থবির এবং উপাসক পরিষদ উপাসিকা পরিষদ থেকে রাজবন বিহারের প্রধান পৃষ্ঠপোষক রাজা দেবাশীষ রায় মহোদয়গণের সমন্বয়ে গঠিত একটি কমিটির নেতৃত্বে সকল কার্যক্রম পরিচালনা করা যেতে পারে। চতুর্থ প্রস্তাব, ২০০৮ সনের সীমাঘরকে কেন্দ্র করে যেসব ভিক্ষু নতুন করে উপসম্পদা গ্রহণ করেছেন এবং যারা গ্রহণ করেননি, তাদের মধ্যে পারস্পরিক দোষারোপ বা সমালোচনা না করে বরং বন্ধুত্বপূর্ণ সহাবস্থান বজায় রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। পঞ্চম প্রস্তাব, রাজবন বিহারের গৌরবময় ঐতিহ্যকে মাথায় রেখে ভুল হোক বা শুদ্ধ হোক, যতই মানঅভিমান থাকুক, অতীতের সমস্ত দোষত্রুটিকে ক্ষমা ও মৈত্রী প্রদর্শন করা। এর মাধ্যমেই পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্যের মাধ্যমে বিহারের পূর্বের গৌরবোজ্জ্বল অবস্থানে ফেরত আনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। ধম্মচক্র প্রবর্তন সূত্রের আলোকে চতুরার্য সত্য ও অষ্টাঙ্গিক মার্গ সকল বৌদ্ধদেরকে আধ্যাত্মিকতা শিখিয়েছে যে এই পথ অনুসরণ করে দুঃখ থেকে মুক্তি বা নির্বাণ লাভ করা যায়। এবং মহাপরিনির্বাণ সূত্রের আলোকে বুদ্ধের শেষ বাক্য ছিল, হে ভিক্ষুগণ, এখন আমি তোমাদের বলছি, সব সংস্কারই ক্ষণস্থায়ী, প্রজ্ঞার সাথে নিরন্তর প্রচেষ্টা করো। ২০০৮ সালে নির্মিত সীমাঘর সংক্রান্ত বিতর্কিত সমস্যার সমাধান না করতে পারলে আমাদের প্রত্যেকের নিজেকে গভীরভাবে জিজ্ঞাসা করা উচিত, বৌদ্ধ অনুসারী হিসেবে আমার কর্তব্য কী ছিল? ভিক্ষু হিসেবে আমার দায়িত্ব কতটুকু পালন করেছি? বুদ্ধপুত্র হিসেবে আমি কতখানি ধর্মের আদর্শ রক্ষা করেছি? বনভন্তের শিষ্য সংঘ হিসেবে আমাদের সম্প্রীতি বজায় রাখার চেষ্টা কেমন ছিল? বুদ্ধের শিষ্য সংঘ হিসেবে আমরা কি সত্যিই তাঁর শিক্ষা অনুসরণ করেছি? আপনারা যারা নিজেদেরকে বুদ্ধের শিষ্য সংঘ হিসেবে দাবি করে আসছেন, আপনারা যারা যুগ যুগ ধরে বুদ্ধের শিক্ষা প্রচার করে আসছেন, আপনারা যারা শিষ্য প্রশিষ্যদের এবং উপাসক উপাসিকাদের নির্বাণের পথ দেখিয়ে ধর্ম দেশনা দিয়ে আসছেন, আজ আপনাদের বিবেককে জিজ্ঞাসা করুন, এই সমস্ত শিক্ষা কি তবে মিথ্যা? এই দিক নির্দেশনা কি ভুল পথের ইঙ্গিত? বুদ্ধ যেমন মৃত্যুবরণ করেছেন, তেমনি বনভন্তেও দেহত্যাগ করেছেন। সকল অরহৎগণও এই নশ্বর দেহ পরিত্যাগ করেছেন। কর্মবিপাকে আবদ্ধ আমরা সাধারণ মানুষ, আমি, আপনি, আমাদের সকলকেই একদিন এই পথ পাড়ি দিতে হবে। আমাদের অর্জিত এই জয়, এই অহংকার, এই ধনসম্পদ কিছুই আমাদের সাথে যাবে না। প্রাকৃতিক নিয়মে ইসিপতন বা ঋষিপত্তন ও কুশীনগর বা কুশিনারা যেমন ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তেমনি একদিন রাজবন বিহারও ধ্বংসপ্রাপ্ত হবে। এটিই হল সংসারের চিরন্তন সত্য। যতদিন আমরা প্রাণবন্ত থাকি, ততদিন শান্তিপূর্ণভাবে ধর্মচর্চা করাই হোক আমাদের একমাত্র লক্ষ্য। এই নশ্বর জীবনে ধর্মই হল একমাত্র অবলম্বন। বনভান্তের শিষ্য সংঘের প্রতি আমার বিনীত প্রার্থনা ও অনুরোধ হল, আপনারা যেন সংঘবদ্ধভাবে বা সাংঘিকভাবে ঐক্যবদ্ধ থাকেন। ধর্মের মঙ্গলার্থে, সংঘের কল্যাণে পরস্পরের হাত বাড়িয়ে দিন। এই প্রার্থনা ও আবেদন সহকারে আজকের আলোচনার তৃতীয় ও সমাপনী পর্বের ইতি টানছি এভাবে। সংঘের শক্তি ঐক্যে, ধর্মের শক্তি মৈত্রীতে, জীবনের সার্থকতা ধর্মচর্চায়। সব সংস্কারই অনিত্য, প্রজ্ঞার সাথে প্রচেষ্টা করো, এটি ছিল গৌতম বুদ্ধের অন্তিম বাণী। মহাপরিনির্বাণ সূত্র মতে বুদ্ধ বলেছিলেন, হে ভিক্ষুগণ, আমি যেসব ধর্ম তোমাদের শিখিয়েছি সেগুলো ভালোভাবে আয়ত্ত করে, অনুশীলন করে, প্রচার করবে, যাতে এই ব্রহ্মচর্য বা পবিত্র জীবন দীর্ঘস্থায়ী হয়, বহু লোকের হিত ও সুখের জন্য, জগতের প্রতি করুণা প্রদর্শনের জন্য, দেবতা ও মানুষের মঙ্গল ও সুখের জন্য। সে ধর্মগুলো কি কি? ১. চারি সতিপট্ঠান বা স্মৃতি প্রতিষ্ঠান।
২. চারি সম্যক প্রধান বা সঠিক প্রচেষ্টা। ৩. চারি ইদ্ধিপাদ বা সাফল্যের উপায়। ৪. পঞ্চ ইন্দ্রিয় বা পাঁচটি আধ্যাত্মিক ক্ষমতা। ৫. পঞ্চবল বা পাঁচটি আধ্যাত্মিক শক্তি। ৬. সপ্তবোঝাঙ্গ বা জ্ঞানের সাতটি অঙ্গ এবং ৭. আর্য অষ্টাঙ্গিক মার্গ বা মহান অষ্টাঙ্গিক পথ। মহাপরিনির্বাণ সূত্র মতে বুদ্ধ আরও বলেছিলেন, হে ভিক্ষুগণ, এগুলোই আমি সুস্পষ্টভাবে উপদেশ দিয়েছি। তোমাদের এগুলো ভালোভাবে আয়ত্ত করে চর্চা করতে হবে, যাতে এই ব্রহ্মচর্য দীর্ঘস্থায়ী হয় এবং বহুজনের হিতসাধন, সুখলাভ, জগতের প্রতি করুণা, দেবমানবের হিত ও সুখের কারণ হয়।
Lumbini bon porsidei jonom loye Buddho Bhogoban. 6 bojor sadhona guri piye Buddho gyan. Se Buddhore at jur guri mui ju janang. Lumbini bon porsidei jonom loye Buddho Bhogoban. 6 bojor sadhona guri piye Buddho gyan. Se Buddhore at jur guri mui ju janang. Lumbini bon porsidei. Arjo sotto osto margo hormo pholan bujine. Mane jonom thum guri jei hiye piyon nirbanan. Arjo sotto osto margo hormo pholan bujine. Mane jonom thum guri jei hiye piyon nirbanan. Sotto dhormo gyanor dhormo belo sodogosang. Sotto dhormo gyanor dhormo belo sodogosang. Se dhormore at jur guri mui ju janang.
Lumbini bon por sidei jonom loye Buddho Bhogoban. 6 bojor sadhona guri piye Buddho gyan. Se Buddhore at jur guri mui ju janang. Lumbini bon por side. Hajar hajar bhikkhu songho Buddho dhormo maninei dej bideje guri phiri ejor ageyon dhormoan. Hajar hajar bhikkhu songho Buddho dhormo maninei dej bideje guri phiri ejor ageyon dhormoan. Songhor bole baji age sotto dhormoan. Songhor bole baji age sotto dhormoan. Se songhore at jur guri mui ju janang. Lumbini bon por sidei jonom loye Buddho Bhogoban. 6 bojor sadhona guri piye Buddho gyan. Se Buddhore at jur guri mui ju janang. Lumbini bon por sidei jonom loye Buddho Bhogoban. 6 bojor sadhona guri piye Buddho gyan. Se Buddhore at jur guri mui ju janang. Lumbini bon por sidei jonom loye Buddho Bhogoban. Jonom loye Buddho Bhogoban. Jonom loye Buddho Bhogoban.